আমেরিকান Psychologist এবং পপুলার কাপল কাউন্সিলর হ্যাভিল হেন্ড্রিক্সের মতে, যে কোনো লং টার্ম রিলেশনশিপেই তিনটা স্টেজ থাকে এবং বেশিরভাগ কাপলরাই দুই নাম্বার স্টেজে এসে স্টাক হয়ে যায় বা ব্রেকআপ করে ফেলে। প্রথম স্টেজ হলো রোম্যান্টিক বা ইনফেচুয়েশন স্টেজ, যেটা এক কথায় একটা ম্যাজিক্যাল ফেজ। এই ফেজে পার্টনারের সব কিছুই ভাল লাগে, কোনো কিছুতেই কোনো কনফ্লিক্ট নাই, শুধুমাত্র সিমিলারিটিসগুলাই চোখে পড়তে থাকে যে কত মিল আমাদের, একদম মেড ফর ইচ আদার, এবং ডিফারেন্স থাকলেও সেগুলোকে কিউট বা অ্যাট্রাকটিভ লাগতে থাকে। আর রেড ফ্ল্যাগ বলতে কোনো কিছুই এক্সিস্ট করে না, চোখে পড়লেও আমরা সেগুলোকে ওভারলুক করে যাই। পার্টনারের আচরণের প্যাটার্ন অবজার্ভ না করে কাপলরা শুধুমাত্র পসিবিলিটিস দেখতে পায় যে দুইজনের একসাথে ফিউচার কতটা জোস হতে পারে। এই ফেজটাকে Honeymoon phase ও বলা হয়, কিন্তু এই ফেজটা বেশি দিন লাস্ট করে না। ধীরে ধীরে আমাদের নার্ভাস সিস্টেম শান্ত হয়ে আসে এবং আমরা আমাদের রিলেশনশিপের সেকেন্ড স্টেজে প্রবেশ করি, যেটা হলো দি পাওয়ার স্ট্রাগল ফেজ। যেই ফেজে এসে কাপলরা প্রথমবারের মতো রিয়েলাইজ করে যে কিছু একটা ঠিক নাই, বাট এই স্টেজেই অ্যাকচুয়ালিতে রিয়েল এবং লং লাস্টিং কানেকশন তৈরি হয়। এই ফেজে দুজনের ডিফারেন্সগুলো চোখে পড়া শুরু করে। আগে যেই আচরণগুলো অ্যাট্রাক্ট করতো, ওই আচরণগুলোই এই ফেজে এসে বিরক্তিকর লাগতে থাকে। আগে যেই প্রবলেমগুলোকে কাপলরা একজন আরেকজনের কথা ভেবে অ্যাডজাস্ট করে নিত, এই ফেজে এসে কাপলরা সেটা করতে চায় না। তারা জাস্ট চায় অন্যজন যেন তার মতো করে কোনো একটা কাজ করে বা কিছু একটা জিনিস ডিল করে, মানে দুইজনই তার নিজের ওয়েটা অন্যজনের ওপর চাপানোর চেষ্টা করে এবং দুইজনেরই মনে হতে থাকে যে তার কথাটাকে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই ফেজে একদিকে নিজের সেলফকে প্রোটেক্ট করা, মানে নিজের ইচ্ছা অনিচ্ছাকে প্রোটেক্ট করতে চাওয়া, আর আরেকদিকে পার্টনারের সাথে কানেকশন তৈরি করতে চাওয়া, এই দুইটার মধ্যে কনফ্লিক্ট চলতে থাকে। একজন পার্টনার রিলেশনশিপে অনেক বেশি এফোর্ট দেওয়ার চেষ্টা করে, আর আরেকজন পার্টনার এটাতে রিসিপ্রোকেট করতে যেয়ে যে চেঞ্জ হতে হচ্ছে, এই প্রেশারটা নিয়ে প্যারা খেতে থাকে। ইভেন দো আমরা সবাই জানি যে কাউকে চেঞ্জ করা যায় না, কিন্তু তারপরেও এই ফেজে আমরা চেষ্টা করতে থাকি আমাদের পার্টনারকে চেঞ্জ করার, আমাদের পার্টনার যেন আমাদের মতো করেই চিন্তা করে বা কোনো প্রবলেম ডিল করে। এই পাওয়ার স্ট্রাগল থেকে বের হওয়ার অ্যাকচুয়াল ওয়ে কিন্তু এই প্রবলেম বা ডিফারেন্সগুলোকে একবারে দূর করে ফেলে না, এই প্রবলেমগুলো নিয়ে রেসপেক্টফুলি কথা বলতে শেখা, এমনভাবে কথা বলতে শেখা যেন অন্য পার্টনারের এটা মনে না হয় যে সে আমাকে চেঞ্জ করতে চাচ্ছে। আর এটা করার মাধ্যমেই আমরা থার্ড স্টেজে এন্টার করতে পারি, যেটা হলো ম্যাচিওর লাভ ফেজ বা ইন্টারডিপেন্ডেন্ট ফেজ, যেই ফেজেই আমরা প্রপারলি গ্রো করতে থাকি। এর কারণ এই না যে এই ফেজে কোনো ধরনের কনফ্লিক্ট থাকে না, এর কারণ হচ্ছে আমরা কনফ্লিক্টগুলোকে কোনো রকম ব্লেম না করেই ম্যানেজ করা শিখে যাই এবং কোনো রকম ব্রেকডাউন হওয়া ছাড়াই আমাদের ইমোশনকে প্রপারলি এক্সপ্রেস করতে পারি।
এই স্টেজে আমরা একটা শিফট দেখতে পাই যে অন্যজনকে চেঞ্জ করতে চাওয়ার পরিবর্তে আমরা বেশি ফোকাস করি how can we fully be our self when still be in connection. আর এটাই হলো ইন্টারডিপেন্ডেন্ট ফেজ, যেই ফেজে কাপলদের মধ্যকার পার্থক্যগুলো কনফ্লিক্টের চাইতে কানেকশন বেশি তৈরি করে। সো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন and see you in the next video.